আজকে আমি দেখাবো বাথরুমের পাট কিভাবে তৈরি করা হয়।
কি তৈরি করবেন এখন?
এটা বাথরুমের পাট হবে।
আচ্ছা, পা দিয়ে দবাচ্ছেন কি জন্য?
এগুলো সেটা করতে হবে।
তারপর কি করবেন?
তারপরটা ওই বেড়ে দিয়ে সমান করে পাট তৈরি হবে।
আচ্ছা, আমরা অপেক্ষা করছি, দেখবো ওটা।
এই যে সমান হচ্ছে।
হ্যাঁ।
আর এবারে বেড়ে তোলা হবে। এই যে এই যে ছাঁচের গায়ে লাগানো হলো।
হ্যাঁ, আপনার ফ্রেম ছিল, আগে ফ্রেম ছিল, তাই না?
এরা পানি দিয়ে, হ্যাঁ হ্যাঁ, ফ্রেমের পরে এরা পানি দিয়ে সমান হচ্ছে।
আচ্ছা, প্রতিদিন কয়টি করে তৈরি করতে পারেন?
এটা তৈরি করতে পারি আমরা যেরকম পারি সেরকম তৈরি করি, মানে কোনদিন 30 কান, কোনদিন 35 কান এরকম তৈরি করি, যেদিন যেরকম পারি।
আপনি তৈরি করা শিখছিলেন কার কাছ থেকে?
এখানে এসে।
হ্যাঁ হ্যাঁ, এখানে শ্বশুর বাড়ি এসে?
হ্যাঁ, শ্বশুর বাড়ি এসে।
শাশুড়ির কাছ থেকে শিখছিলেন মনে হয়।
ধরো তাই শাশুড়ির কাছ থেকে শেখা। এই যে বেড় সমান হয়ে গেল।
আচ্ছা,
এরা বেড় এরা সমান করি তৈরি হবে এবারটা। মুখ ভাঙা হচ্ছে,
হ্যাঁ,
এরা তৈরি হচ্ছে, কান্দা তৈরি হচ্ছে।
ও আচ্ছা, যার বলে যে থাক থাক,
হ্যাঁ হ্যাঁ
এটা হাত দিয়ে তৈরি করছেন।
হ্যাঁ, হাত দিয়ে তৈরি হবে তো সব। এই যে হয়ে গেছে।
এবার কি করবেন?
এবারে মুখ কেটে তোলা হবে ছাঁচের গাইতে।
ওখান থেকে কিনে নিলেন ওটা?
বাঁশের চটা।
ও, এবার বাঁশের চটা ব্যবহার করলেন,
হ্যাঁ,
হাত দিয়ে ফ্রেম থেকে সরাচ্ছেন।
হাত দিয়ে এসে ফ্রেম থেকে সরানো হচ্ছে। এবারটা ফ্রেম থেকে উঠানো হচ্ছে।
হ্যাঁ, ও ফ্রেমটা আলাদা করে দিলেন।
হ্যাঁ,
ও আচ্ছা, ফ্রেম রেখে আসলেন। এবার এটা হচ্ছে সেই বাথরুমের পাট।
বাথরুমের পাট।
এবার এখানে কি করবেন?
এখানে একটু জোড়ার মুখ আটকায় দেওয়া হচ্ছে।
এবার আপনারা কি করবেন এগুলো?
এগুলো হচ্ছে শুকায়ে রং দিয়ে পনে দেওয়া হবে, পুরাবো, বিক্রি হবে।
মানে পোড়াবেন, তারপরে বাজারে বিক্রি করবেন। বাথরুমের পাট বাদে আর কি কি তৈরি করতে পারেন?
মালসা, নাদা, তারখোলা এগুলো আর বেশি পারিনি।
হ্যাঁ।